Good evening. তো দেখতেই পাচ্ছ আমরা সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি এখন। চলো দেখিয়ে দিই। এই দেখো চলে এসেছি আমরা ঢেউসাগর পার্কে। তো আমরা সমুদ্র থেকে বাড়ি গেছি 5টার সময়। সেখানে গিয়ে হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে সবাই ড্রেস চেঞ্জ করে সেজে গুজে চলে এসেছি ঢেউসাগর পার্কে। চলো তোমাদের একটু ঢেউসাগর পার্কটা ঘুরিয়ে দেখাই। আমরা কিন্তু কোনো খাওয়া দাওয়া করিনি এখনও পর্যন্ত, আমরা এতটা এক্সাইটেড যে খাওয়া দাওয়া আমরা ভুলেই গেছি। আমরা ঠিক করেছি এখানে অনেক ভেতরে ঢেউসাগরের রেস্টুরেন্ট আছে, তো সেখানেই কিছু আমরা খাওয়া দাওয়া করে নেবো।
কি জিজ্ঞেস করবে?
তো চলো এখন যাই, ভেতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে।
বেলুনগুলো ওগুলো কি আছে বলো, 100 টাকা দিয়ে কিনবে?
তো এটা হচ্ছে ঢেউসাগরের পেছনের গেট। আমরা যেহেতু টোটো করে এসেছি, এই পেছনের গেটে নামিয়ে দিয়েছে। সো সেদিক থেকেই আমরা তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি ভেতরটা। ভেতরটা ভীষণ সাজানো। তো এবারে দেখছি এসে এখানে রোপওয়ের মতো আর কি তার ফেলা হয়েছে, হয়তো রোপওয়েও নেক্সট বার হয়ে যেতে পারে। তো দেখলাম এখানে স্ট্রাকচারটা হচ্ছে, হয়তো হতে পারে রোপওয়ে হতে পারে। তো যাই হোক, তোমাদের একটু ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এইখানে কিন্তু ঢেউসাগর পার্কে এক একজনের পার হেড 20 টাকা করে এন্ট্রি ফি। আর এই যে দেখছো টয় ট্রেনটা আসছে, টয় ট্রেনটা কিন্তু ওই ঢেউসাগরের পার্ক থেকে তোমাদের এই মেন গেটে নামিয়ে দেবে। আবার এইখান থেকেই তোমরা ঢেউসাগর পার্কে ভেতরে যেতে পারো এই টয় ট্রেনটা চেপে। তো দেখতে পাচ্ছ এই যে আসছে। তো এই টয় ট্রেনের টিকিটও, এই টয় ট্রেনেরও কিন্তু তোমাদের টিকিট কাটতে হবে আলাদা করে। এইবার দেখো দুষ্টু আর দুষ্টুর পাপা হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা অনেকটা এগিয়ে গেছি। দেখো ডান দিকে একটা আছে বাচ্চাদের সব খেলার অনেক কিছু আছে, তারপর অনেকগুলো রাইড আছে। সব কিছু কিন্তু রাইড তোমাদের আবার টিকিট কেটেই চাপতে হবে, শুধু এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। আর এখানে দেখো শীতকাল শেষ হয়ে এসেছে, তাও অনেক গাঁদা ফুটে আছে। তো সেগুলো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, অনেকটাই অন্ধকার এখানটা। তো যাই হোক, আমি একটু ভিডিও করতে করতে গেছি গাঁদাগুলো ফুটে আছে বলে। আর চলো তোমাদের ভেতরে ঘুরিয়ে আমরা দেখিয়ে দিই আর কি কি আছে। খুব ভীষণ সুন্দরভাবে সাজানো। এর আগের বারেও তোমাদেরকে আমি ঢেউসাগর পার্কটা ঘুরিয়ে দেখেছি, কি কি রাইড আছে সব কিছু দেখিয়েছি। আগের ভিডিও তোমাদের দীঘার আমি শেয়ার করে দিচ্ছি, সেই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সব কিছু দেওয়া আছে, তোমরা পারলে গিয়ে একটু চেক করে নাও ডেসক্রিপশান বক্সটা। তো দীঘায় কি কি চড়বে, কোথায় কোথায় ঘুরতে যাবে সব কিছুই ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, গিয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখে নাও। আর দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন ঢেউসাগর পার্কের ভেতর দিকে। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় লাইটিং করতে করতে যা। তো আমরা এখানে চলে এসেছি, এখানে তুর্কিশ আইসক্রিম আছে, তো এটা আমরা ট্রাই করব একটু পরে। তো আগে একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো এই রেস্টুরেন্টটাতে ঢুকি, এখানটাতে ঢুকে খাবো। এখানে বসেই পড়েছে ওরা, আগে হেঁটে এসে বসে পড়েছে। দেখো এখানে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে আবার ঘুরিয়ে দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ উৎসব ফুড ইন, এরকম অনেকগুলো ইন আছে, তোমরা প্রত্যেকটাই একবার ট্রাই করে দেখতে পারো। তো আমরা আগে খাই, খেয়ে তোমাদেরকে বলছি যে উৎসব ইনে তোমরা খাবে কি খাবে না, মানে এখানে ফুড কোয়ালিটি কেমন, এখানে দাম কীরকম আছে, সব কিছু তোমাদেরকে বলে দিচ্ছি।
ভাঁড়ে বসো, যাও। হ্যাঁ চলো না, চলো ওকে নিয়ে চাটা দিক না, বসো না, বসো না, যাও না।
টয় ট্রেন চাপবে?
তো দেখতেই পাচ্ছ আমরা সবাই গোল টেবিল করে বসে পড়েছি। আর এখানে দুষ্টুরও একটা চেয়ার আছে, দুষ্টু একটা চেয়ারে বসে পড়েছে। তো চলো আমরা কি কি অর্ডার করেছি একটু দেখে নিই, আর তোমাদেরকে খেয়ে বলে দেবো যে এখানে ফুড কোয়ালিটি কেমন, কত কি দাম নিল আর কীরকম খেতে। তো এই দেখো আমরা গরম গরম মাটির ভাঁড়ে চা অর্ডার করে দিয়েছি এসেই, কারণ সমুদ্র থেকে এসে চাটা খাওয়া হয়নি। তো একটু চাটা খেয়ে মাথাটা আগে ছেড়ে যাক, তারপরে খাবার অর্ডার করব। তো এখানে হচ্ছে পুচু মনোজ নেই আর পূজা চা খায় না, সেই জন্য তো আমি আগে খেয়ে নিই, চাটা টেস্ট করে বলছি কেমন হয়েছে। তো এইখানে চাটা টেস্ট করে দেখলাম যে এটা এলাচ আর আদা দিয়ে চাটা করেছিল, দুর্দান্ত চা, পুরো দুধ দিয়ে চাটা করেছিল, মানে ফার্স্ট ক্লাস চাটা। এক কাপ মাটির ভাঁড়ের চা 15 টাকা নিয়েছে, মানে সেই অনুযায়ী কোয়ালিটি ভীষণ ভালো। আর এখানে দেখো আমরা নিয়ে নিয়েছি বোনলেস চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াগুলো ভীষণ ভালো ছিল। আমরা এর আগে এক প্লেট অর্ডার করেছিলাম, আবার এক প্লেট অর্ডার করেছি, এত সুন্দর খেতে। 6 পিস নিয়েছে 90 টাকা, আর সঙ্গে আছে সিজওয়ান সস, ভীষণ ভালো খেতে ছিল, জুসি ছিল, আর পুরোটাই কিন্তু বোনলেস চিকেন ছিল, কোটটা কিন্তু কম ছিল কর্নফ্লাওয়ারের। তো সেক্ষেত্রে খুব সুন্দর খেতে হয়েছে। আর এত সফট ছিল চিকেনটা, যে কারণে আমরা আর একটা প্লেট অর্ডার দিয়েছি, এত সুন্দর। আর সঙ্গে না আমরা ভেটকি মাছের আর কি ফিশ ফিঙ্গার অর্ডার করেছি, ওটা হচ্ছে 6 পিস 130 টাকা। তো ওটাও ভীষণ ভালো ছিল, সব জুসি খেতে ছিল। তোমরা এলে একবার উৎসব এই ফুড ইনে ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো খাবারের কোয়ালিটি। আর এখানে দেখতে পাচ্ছ তুর্কিশ আইসক্রিমের এখানে চলে এসেছে, ওরা তিনজনে তুর্কিশ আইসক্রিম খাবে বলে। এই দেখো পুচু গেছে, মানে আমার বোন গেছে তুর্কিশ আইসক্রিম খেতে। তো ওরা প্রথমে ঢুকতেই বলেছে তিনজনেই, পূজা, তনু আর আমার বোন, যে তুর্কিশ আইসক্রিম খাবো আগে। আগে বললাম আমরা চাটা খাই, একটু টিফিন ফিফিন করি, তারপর তোরা তুর্কিশ আইসক্রিম খাবি। তো ওরা তুর্কিশ আইসক্রিম খেতে গেছে, দেখতেই পাচ্ছ কি করছে ওরা। তো যাই হোক, আমরা Digha তে গিয়ে প্রচুর মজা করেছি, কোনোটা মিস করিনি। এত জার্নি করে, ট্রেন জার্নি করে আসার পর এতটা মানে শরীরটা টায়ার্ড হয়ে গেছিলো, কিন্তু এসে সমুদ্রের হাওয়া খাওয়ার পর, সমুদ্রে একটু স্নান করার পর পুরো ফ্রেশ হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ আমরা কি সুন্দর মজা করছি সবাই মিলে। বেশ অনেকজন এলে কি হয়, প্রচুর মজা হয়। তো সেক্ষেত্রে কোথাও গেলে দেখবে অনেকজন বেশ একটা টিম থাকলে, গ্রুপ থাকলে খুব মজা করে আনন্দ করে ঘোরা যায়। তো এই দেখো ওরা তুর্কিশ আইসক্রিম খাচ্ছে। এবার নেক্সট এসে গেছে পূজা, আমার ভাইয়ের বউ। তো ও প্রথম থেকে এসে বলছে আমরা তুর্কিশ আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো এইগুলো নিচ্ছে মাত্র 100 টাকা করে। আর আইসক্রিমের কোয়ালিটিগুলো এত ভালো ছিল, এত ভালো ছিল, মানে ধারণার বাইরে। 100 টাকা ছিল এই আইসক্রিমগুলো, 100 টাকা করে নিচ্ছিলো, কিন্তু ভীষণ ভালো খেতে ছিল। আর তোমরা এলে একবার তুর্কিশ আইসক্রিমটাও টেস্ট করে দেখো, আমি যেগুলো বলছি সেগুলো ঠিক বলছি কি না। তো আমি কোনোদিনও খাইনি, আমাকে এসে সবাই খাওয়াচ্ছিলো আইসক্রিম। আমার অতটা আইসক্রিমের প্রতি অ্যাট্রাকশান নেই, তো ওদের আছে প্রচুর। তো ওরা তিনজনেই এসে আমাকে খাইয়েছে।
ভীষণ ভালো খেতে, আমার খুব ভালো লেগেছে। 100 টাকা করে নিয়েছে, তো সেই অনুযায়ী ভীষণ ভালো কোয়ালিটি ছিল। যে এখানে ঢেউসাগরের ভেতরে অনেকেই বলে যে খাবারের দাম প্রচুর, খাবার কোয়ালিটি ভালো না, এরম কিন্তু একবারও না। আমরা এর আগের বারেও এসে খেয়েছি, তোমাদের ভিডিও দিতে পারিনি সেটা, কিন্তু এবারে যেহেতু অনেকজন আছে ভিডিওটা করতে পেরেছি, তো সে কারণে তোমাদের বলে দিলাম যে আমরা উৎসব ফুড ইনে খেয়েছি, তোমরা এসে ওখানে ট্রাই করতে পারো। ওখানে খাবারের কোয়ালিটিও ভালো, তারপরে অনেকটা করে দিচ্ছে, তার উপরে কী হচ্ছে তোমাদের রেঞ্জের মধ্যে খাবারগুলো নর্মাল প্রাইসে, তোমাদের তো দামগুলো আমি বলে দিলাম। আর এই দেখো তুর্কিশ আইসক্রিমের দামটাও তোমাদের বলে দিলাম 100 রুপিস মাত্র। তো যাই হোক, এইরকম তো দাম নেবেই। আর ঘুরতে গেলে একটু ট্যুরিস্ট স্পটে দাম বেশি হয়, কিন্তু আমি দেখলাম ফুড কোয়ালিটি হিসাবে দাম একদম ঠিকই আছে। আমাদের ওখানেও চিকেন পকোড়াগুলো 15 টাকা পিসই নেয়। তো তোমরা এসে সেগুলো ট্রাই করতে পারো, তোমাদের সব কিছু ইনফরমেশান। এবার তনু এসে গেছে, দেখো এটা হচ্ছে আমার মামির মেয়ে, ছোটো মামির মেয়ে। তো ওই যে তুর্কিশ আইসক্রিম খাবে বলে দেখো এরা কি রঙ্গ তামাশা করছে এসে থেকে। তো যাই হোক, আমরা খুব মজা করে ঘুরছি। তারপরে আরও ঢেউসাগরের পার্কের ভেতরে কি কি আছে সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর ওই উৎসব ফুড ইনের চাটা একবার মাটির ভাঁড়ে ট্রাই করে দেখো, মাত্র 15 টাকা, একবার ট্রাই করে দেখো, লস একদম হবে না। এলাচ আদা দিয়ে এত সুন্দর দুধের চাটা করছে, মানে মাথাটা জাস্ট ছেড়ে যাবে। আমরা দুবার চা অর্ডার করেছি, প্রথমবার তো দেখলেই ভিডিও করেছি, নেক্সটবার আবার 6টা কাপ চা অর্ডার করেছিলাম চা খাওয়ার জন্য। তো যাই হোক, চাটা ভীষণ ভালো লেগেছে, একদম ঘরোয়া চা, সুন্দর বানিয়েছে। তোমরা একবার এটাতে ট্রাই করতে পারো, যেহেতু আমরা খেয়েছি সেই জন্য তোমাদেরকে আমি আর কি বলছি, তোমরা একবার এসে খেয়ে দেখতে পারো। আর এখানে তুর্কিশ আইসক্রিমটাও বললাম কোয়ালিটি ভালো, যেগুলো খেয়েছি তোমাদেরকে বলে দিচ্ছি। আর তোমরা এসে অবশ্যই এগুলো ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আর কোথায় কি আছে সবই ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা ফুল দেখার পর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা জানোই আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু আমাদের খুব ভালো লাগবে। এই দেখো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। আর আমরা ওই ভেটকি মাছের ফিশ ফ্রাইটা যেটা, সেটা আমরা প্যাক করে নিয়েছি। তো যাই হোক, আর এইখানে দেখতে পাচ্ছ অনেক ফুড কোর্ট আছে, এরকম প্রচুর রেস্টুরেন্ট আছে, তোমরা এখানে প্রত্যেকটাই একবার ট্রাই করে দেখতে পারো এলে। তো খাবারের বললাম কোয়ালিটি খুব খারাপ নয়, আমরা যেখান থেকে খেলাম ভীষণ ভালো কোয়ালিটি আমরা যেখান থেকে খেলাম। তো যাই হোক, এইখানে আছে দেখতে পাচ্ছ কত কিছু আড্ডা ক্যাফে আরও আছে পরপর, এগুলো সবই ফুড কোর্ট আছে, মানে রেস্টুরেন্ট আছে। আর এখানে ফুচকাও পেয়ে যাবে, ভেতরে অনেক কিছুই আছে। আর এই দেখো ওরা আইসক্রিম খেতে খেতেই যাচ্ছে। আর ওখানে দেখো ওখানে একটা আর কি রাইড আছে, জাম্প করছে। তো ওইটা হচ্ছে বাথরুম, মানে টয়লেট আছে এখানে। যাই হোক, টয়লেটে হচ্ছে টাকা দিয়েই পে করেই আর কি টয়লেট ইউজ করতে পারবে তোমরা।
চলো চলো।
আর এটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, এটা হচ্ছে অ্যাভিয়ারির মতো একটা করেছে, অ্যাভিয়ারি যেগুলো হয় না বার্ডস অ্যাভিয়ারি, এই যে সেরকমই করেছে লাইটিং দিয়ে। তো চলো একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, ভেতরটা দেখে নাও, বেশি কিছু নেই দেখলাম, তো তাও তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
ওই দেখ, এটা কি?
ওটা ময়ূরই, ওটা বন ময়ূর। কি গ্যাস!
তো দেখিয়ে দিলাম ওই অ্যাভিয়ারিতেই তৈরি হচ্ছে, কিছু মন ময়ূর আছে, বদ্রি পাখি আছে, তারপরে র্যাবিট আছে, এই সব আছে, আর বেশি কিছু নেই। বদ্রি পাখিও খুব কমই আছে।
না না, সিঁড়ি সিঁড়ি সিঁড়ি, এটা সিঁড়ি।
তো এইখানে দেখো এই রাস্তাটা, যে লাইটিং রাস্তাটা দিয়ে আমরা সিঁড়িটা দিয়ে যাচ্ছি, এইটা দিয়ে যাওয়ার পর ঢেউসাগর পার্কের একদম ভেতরের দিকে চলে যাচ্ছি আমরা। তো ওইখানে একদম তোমাদেরকে গিয়ে দেখিয়ে দিই, ওখানে পুরো সমুদ্রের ধারে মানে ঠান্ডা হাওয়া আসবে, সমুদ্রের ধারে বসে থাকতে পারবে, পুরো সমুদ্রের ঠান্ডা হাওয়াটা এসে গায়ে লাগবে আর মনটা পুরো ভরে যাবে, এত দারুণ।
চলো একটু আগে চলো, আগে চলো।
আমরা এর আগের বার এসে অনেকক্ষণ বসেছিলাম, রাত্রি 10:30 পর্যন্ত, মানে সমুদ্রের পাড়ে বসেছিলাম। পার্কটা কিন্তু 10টার সময় বন্ধ হয়ে যায়, আমরা পার্ক থেকে বেরিয়ে গিয়েও আবার বাইরে গিয়ে বসেছিলাম। তো পার্ক কিন্তু 10টায় বন্ধ হয়ে যায়, তো আমরা এখানে 9:45 পর্যন্ত ছিলাম, তারপরে বেরিয়ে পড়েছিলাম। চলো তোমাদের এবার একটু ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কি লাইটিং করা, কি সুন্দর লাগছে। আর যখন সমুদ্রের হাওয়াটা এসে গায়ে লাগবে না, বাস জাস্ট রিল্যাক্স ফিল হবে, মনে হবে ওফ কি ভালো লাগছে এই গরমে ওই সমুদ্রের ঠান্ডা হাওয়া। তো যাই হোক, এই পার্ক যখন 10টায় বন্ধ হয়ে যায়, তোমরা বাইরে বেরিয়ে গিয়ে যে পাড়টা বাঁধানো আছে, সমুদ্রের পাড় বাঁধানো আছে, সেখানে তোমরা অনেকক্ষণ বসে থাকতে পারবে।
ওইখানে কি ছবি তুলতে যাও?
এই দেখো সেই ময়ূরপঙ্খী জাহাজটা। তো এই দিকেও কিন্তু একটা গেট আছে, এই গেট দিয়েও এন্ট্রি করা যায়। তো এইটা হচ্ছে এই গেটের পাশ দিয়ে এন্ট্রি করে এই যে সমুদ্রের ধারটা দেখতেই পাচ্ছ, সমুদ্রটা অন্ধকারে দেখা যাচ্ছে না। তো যাই হোক, কিছু তোমাদের ফটোও আমি শেয়ার করে দিলাম। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো দীঘায় ডে 2-তে আমরা কী কী ঘুরলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, কীরমভাবে আমরা সকলে মিলে এনজয় করলাম, সব কিছু ভিডিও তোমাদের দিয়ে দেবো। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।